মন বুঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, আমারে পাগল করিয়া গাছের আগায় দোলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। মন বুঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, আমারে পাগল করিয়া গাছের আগায় দোলে। আসসালামু আলাইকুম সবাইকে, কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ, কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করে সবাই লাইক করে দেবেন যে যেখানে আছেন।
বাবা, এটা
হামকো খোই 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 রে। I am roster one, hello aunty. হ্যাঁ বলো আঙ্কেল, কেমন আছো আঙ্কেল? তুমি কোথা থেকে বলছো? তেরা মাম্মি বালা তেরা মেরা হে। Thank you মানবতার হাত।
নেত্রকোনা থেকে, thank you. Netrokona থেকে এমডি রিয়াজ, হাই আপু, আসসালামু আলাইকুম। I am roaster, আসসালামু আলাইকুম। মানবতার হাত, আসসালামু আলাইকুম। এমডি রিয়াজ, আসসালামু আলাইকুম। ভালো আছি, আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? I am roaster one, একটু জানাবেন। পিন দাও আপু, পিন এক এক করে দেবো, ঠিক আছে? এমডি রিয়াজ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন একটু জানাবেন। MST Jinnatun Nessa, hello, Dhaka থেকে, thank you. Abu Taher, আসসালামু আলাইকুম, কেমন আছেন আবু তাহের? অনেকদিন পরে দেখছি, অনেকদিন পর দেখছি আপনাকে। সিঙ্গাপুর প্রবাসী, ও আপনি সিঙ্গাপুর প্রবাসী, আপনার দেশের বাড়ি কোথায়? আপু পিনে দাও, দিব। একজন আছে ভাই, একজন আছে, 5 মিনিট করে থাকবেন, একজন আছে, তারপরে আপনারে দেবো, ঠিক আছে? দিব 5 মিনিট করে। পিনে এইভাবে দিয়ে তো লাভ নাই, পিনে যেয়ে তো কেউ সাবস্ক্রাইব করতে পারেন না। আর যারা হচ্ছে নতুন আসবেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার আইডিতে গিয়ে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে আসবেন, অবশ্যই আমি আপনাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করে দেবো। আর আমি যে আপনাদের সাবস্ক্রাইব করছি তার একটা স্ক্রিন রেকর্ড ভিডিও আমি ছাড়ছি, 6:30টার সময় পাবলিশড হবে, আপনারা দেখে নেবেন। 6:30টার সময় পাবলিশড হবে, ঠিক আছে? আপু পিনে দাও, দিব। ওকে আপু, পাকিস্তান থেকে দেখছি, thank you Sifat খান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। লাভ you আপু, thank you, love you too ভাইয়া। কেন তোমাকে দিবে, কেন আমাকে দিছে না? হ্যাঁ 5 মিনিট করে দেবো, ঝগড়া করবেন না কেউ। কি হাসছো কিসের জন্য তুমি? পিছন থেকে আপনাদের ভাইয়া হাসছে। প্লিজ সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো, এই যে আমার নাকের মাথায় ডাবল টাচ করো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তুহিনা YT gaming 101, ওই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম তুহিনা, কোথা থেকে দেখছো একটু জানাবা। আর রাহিম অন ফায়ার, ব্লগ খাও না, ঠিক আছে? কেউ ব্লগ খাও না, খারাপ কমেন্টও করো না। নাইস আপু, thank you, thank you.
পাশে আছি আপু, thank you. আপনারা পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি।
এই দেন।
প্লিজ সাবস্ক্রাইব my channel, যারা নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে স্ক্রিনে এই যে এখানে ডাবল ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ, লাইট দাও না, লাইট দাও, লাইট দাও, ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ করো।
লাইট আছে, সমস্যা
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন, ওকে? আলহামদুলিল্লাহ। অনন্যা আহমেদ, অনন্যা আহমেদ আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন, লাইক করেন প্লিজ। দেখছেন পিন চাইছেন ভাই, এই যে হ্যালো আন্টি যে লিখছেন, হ্যাঁ পিন চাইছেন, পিনে দিছি, কমেন্ট করেন না, কমেন্ট করেন না। ফার্স্টে এসেই পিন চাইছেন, আপনারা পিন দিছি, কিন্তু কমেন্ট তো করেন না।
কমেন্ট না করলে তো কেউ দেখবে না।
কমেন্ট না করলে আপনারা তো কেউ দেখবে না, আপনারা কেউ চিনবে না, ঠিক আছে? কমেন্ট করেন। আমার লাইভে একটা মেয়ে আসে, এখন আসে না, তার পরীক্ষা সামনে, তাই লেখাপড়ার জন্য আমি আসতে নিষেধ করেছি, আর সেজন্য আসেও না। ওর নাম হচ্ছে কি তাসফিয়া, আমার এই লাইভের ভাইরাল মেয়ে, ঠিক আছে? ও এই SMS করার জন্য, মানে কমেন্ট করার জন্য ও ভাইরাল। ওর কোনো চ্যানেল খোলা নাই, তারপরে ওর অনেক সাবস্ক্রাইবার। কলকাতা থেকে দেখছি, thank you Tuhina, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো, thank you. আমাকে সাবস্ক্রাইব করে দাও না আপু, অবশ্যই করে দেব, অবশ্যই করে দেব। অনেক সাবস্ক্রাইবার, বুঝছো, আমি এতজনের সাবস্ক্রাইবার ব্যাক করছি, তারপরেও অনেকজনের করতে পারি নাই। আমি তার একটা ডিটেলস ভিডিও দিচ্ছি, এক এক করে আমি সবাইকে সাবস্ক্রাইব ব্যাক দেবো, টেনশন করো না, আমি সবাইকে সাবস্ক্রাইব ব্যাক দেবো। অনেক অনেক সুন্দর কি পরামর্শ আপু,
মারলে আমি কিন্তু আর কিছু দেবো না।
thank you, thank you. আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ।
আমি বলবো একটু পরে আবার নামটা বলবা। আর রাতে কি খাবো?
এখানে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন, একটু সবাই ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করেন, যারা নতুন আসছেন ট্যাপ ট্যাপ করেন।
সবজি, ডিম, রুটি, বিরিয়ানি, কেক, জুস, কি
ভালোবাসা রইলো আপু, ভালোবাসা অবিরাম। সরি, এক লিখছেন আমি বলছি আর এক। হ্যাঁ, আমি সেই কবে আপনাদের সাবস্ক্রাইব করেছি কিন্তু আপনারা করেননি, করে দিব, ঠিক আছে, করে দিব।
কি
লাইলি আমার ফুফু হয়, রকমারি রান্নাঘর। কে গো তুমি?
তুমি কি আমার পরিচিত কেউ একটু জানো? মোহাম্মদ তানজুর আহমেদ, কেমন আছেন? ভালো আছি ভাবি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কমেন্টে ভাইরাল হতে হবে। কমেন্টে আপনি যেই চ্যানেলে ভাইরাল থাকবেন আপনার সাবস্ক্রাইব বাড়বে, সবাই আপনাকে সাবস্ক্রাইব করবে। কমেন্টে এমন এমন কমেন্ট করতে হবে, কমেন্ট করে ভাইরাল হতে হবে, বুঝছেন? Hi BD short and blog point, আমি আসমা। Thank you Asma. Asma, বাড়ি কোথায় তোমার একটু জানাও। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাবি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ, কুষ্টিয়া। আমি থাকি ঢাকা, গুলশান, নতুন বাজার। প্লিজ সাবস্ক্রাইব my channel, একটু ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো, এই যে একদম আমার আঙ্গুলের মাথায় ডাবল টাচ করো একটু। হুম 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 হুম। কি হয়েছে গো?
মাতালদের কথা চিন্তা করে হাসি।
ওই এই ঘরে লাইট অফ করতে যাচ্ছে, রান্নাঘরে লাইট জ্বলছে কিসের জন্য?
হ্যাঁ, রান্নাঘরের লাইট অফ করে দিস.
ও পারে না।
মাতালদের কথা আমি
ঢাকা শনির আখড়া,
যাত্রা বাড়ি।
Jatrabari. Tanjur Ahmed, thank you 7 number like করার জন্য। তোমার ভিডিওগুলো লাইক কমেন্ট করে দিয়েছি আমি, thank you, thank you. Subscribe back পেয়ে যাবা তুমি। আমি ভিডিও ছাড়ছি দেখবা 6:30টার সময়, অনেক সাবস্ক্রাইবার করছি, তারপরে অনেকগুলো একদিনে এত সাবস্ক্রাইবার ব্যাক দিলে না আমি কপিরাইট খাবো কিংবা সমস্যা হবে কিনা আমি আসলে জানি না, সেই জন্য দেইনি। আজকে কিছু ব্যাক দিয়েছি, আবার কালকে দেবো, প্রতিদিন একটু একটু করে করে দেবো, ঠিক আছে? আমার জন্য দোয়া করেন, আমার পরীক্ষা চলছে। অবশ্যই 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 দোয়া করব ভাই, দোয়া রইল আপু।
হ্যাঁ, 5 মিনিট হয়ে গেছে। কাট সরান।
যারা নতুন আসো একটু সাবস্ক্রাইব করো আর স্ক্রিনে ডাবল টাচ করো, একটা লাইক করে দাও। লাইক বারবার চেয়ে নিতে হবে কেন বলো? লাইক তো তোমরা এসে নিজেরাই করে দেবা। দোয়া রইলো আপু, thank you.
25।
আপনি দোয়া রইলো আপু বলে ভাইরাল হবেন।
খা খা খা।
মানবতার হাত ভাইয়া, ভাইয়া দোয়া রইলো।
ও বুঝে সুখ হয়েছে তো।
Subscribe my channel. আজান হচ্ছে, একটু চুপ থাকি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই। সবাইকে বলবেন সবাই একটু আবু তাহিরের জন্য দোয়া করবেন, শুধু ওর জন্য না, যারা পরীক্ষা দিচ্ছে আমার এই লাইভের সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? যেন ভালোভাবে লেখাপড়া করতে পারে। ও বাবা,
আবার
আপনার হাসিটা অনেক সুন্দর। আমি জানি সুন্দর না।
লোকজনই তো নেই।
আসবি নে, তুমি আসো আমার লাইভে। 89 কম নাকি? 89 জনরে দাওয়াত করে খাওয়াইলে তোমার কত টাকা খরচ হবে তুমি জানো? আর বলছো লাইভে লোক নাই, কত লোক দেখো। আপু আপনি অনেক বড় ফ্যান।
কিসের ফ্যান? সিলিং ফ্যান না ভাতের ফ্যান?
আপনার ভাইয়া জিজ্ঞেস করছে সিলিং ফ্যান না ভাতের ফ্যান। সবাই আমিন বলেন, আমিন।
তুই তো খাইস নাই।
আপনার ছেলে দেখান। আমার ছেলে একটু অসুস্থ আছে গো সোনা, শুয়ে আছে, এখন দেখানো যাবে না সোনা পাখিরা। প্লিজ সাবস্ক্রাইব my channel, যারা নতুন আছো একটু একটু কমেন্ট করে দাও, সরি সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। সাবস্ক্রাইব my channel, like করো, লাইক করো, লাইক করো, লাইক করো। এইখানে এইখানে ডাবল টাচ করো, আমার এইখানে ডাবল টাচ করো।
বিরিয়ানি দিল।
Subscribe my channel. আপনাদের বাড়িতে সবাই ভালো আছে তো?
তোমার চা খাইছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপু ভালো আছে, আপনি অনেক ভালো, thank you.
কিছু খাইনি, শুধু খালি চা দিই। তো খাইনি। চা খাইছো? তোমার চা দিছিল? আচ্ছা, তোমার চা দিছিল?
আপনি কি করেন?
চা দিছিল?
ফারেহি জিহাদ, জিহাদ ভাই আমি লাইভ করছি।
দিল? যাও, যাও, তুমি খাওয়া না। তোমার যে দিয়েছি তোমার মা চা দিল না।
হাসি তো নয় যেন তীর। আপু কেমন আছেন? এবার কিন্তু ভয়ঙ্কর হাসি দেবো, ঠিক আছে? ভয় পাবেন। আমি আবার জোরে হাসলে ভয়ঙ্কর হাসি হয়ে যায়, তাই জোরে হাসায়েন না, কমেন্ট করে জোরে হাসায়েন না আমারে।
খাবা? না।
আবারও
শোনো, রাত্রে কি খাবা?
জিহাদ ফারেহি, আপনার বাড়ি কোন জেলায়?
রুটি ডিম খাবা? খাবা?
আমার বাড়ি কুষ্টিয়া জেলায়, থাকি আমি ঢাকা জেলায়।
আপু আপনি অনেক সুন্দর, thank you. MD Masum নাম কি? কেমন আছেন আপু?
মুরগি খাবো
আলামিন খান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাকি বিরিয়ানি
আপনাদের বাড়ি যাব বেড়াইতে, আসেন, চলে আসেন, সমস্যা নেই।
নাকি হচ্ছে রুটি খাবো? গরু।
আপনি মরার পর হাসি বার করবনি। আচ্ছা, আপনার স্বামী কি করে, নাম কি? আমার স্বামী দারাজে চাকরি করে, নাম লাইলা। আপনি আমাদের বাড়ি আসেন বেড়াতে। আপনারও মরার পরে বের করবেন, আমার হাসি দেখার জন্য আইছেন।
হুম।
Please subscribe my channel, যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব my channel. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ইউটিউবের বাবা।
আরে মাহফুজ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা লটারি দিয়েছিলাম, কত সাবস্ক্রাইবার?
আমরা লটারি দিচ্ছিলাম 3000 পূরণ হলো না 5000 না 3000 না 2500, 2500 যেদিন সাবস্ক্রাইবার আমাদের পূরণ হয়েছিল সেদিনকে আমরা লটারি দিছিলাম। আর এইবার আমরা গিফট দেব যে সব থেকে বেশি আমার ভিডিও এবং আমার লাইভগুলো শেয়ার করবে।
মোবাইল এটা তো মোবাইল।
15 দিন হয়ে গেছে, আর 15 দিন বাকি আছে। 15 দিন পর চেক করব কে আমাদের ভিডিও দেখছে বেশি, শেয়ার করছে বেশি, আর হচ্ছে তাকে আমরা গিফট দেব, সুন্দর আকর্ষণীয় গিফট দেব। নয়তো থাক, বলবো না।
20,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে মোবাইল।
আপনার কমেন্ট পড়া শুনে মনে হয় ক্লাস 6-7 এর ছেলে মেয়েদের মতো রচনা পড়তেছেন। ও তাই না কি? আপনার কি পরম নাই? পরমটা আবার কি জিনিস রে ভাই? কুষ্টিয়া দৌলতপুর থানা আমি গিয়েছিলাম। Thank you. আবার তুমি অনেক কিউট। এবার কি রচনা মনে হচ্ছে? Thank you. আপনাদের সাথে সরাসরি দেখা হতে পারে? হ্যাঁ হতে পারে, সমস্যা নেই, দেখা করতে পারেন। শরম নাই নাকি? আপনারও কি শরম নাই নাকি? আমাকে এসে দেখছেন। আপনার নাম কি? আমার নাম লাইলা আপু। হ্যাঁ বলো বলো। কাপ্তাই লেক ঘুরতে আসুন, দেখে মনে হবে এটি শূন্য জগৎ, তাই নাকি আপু? আমার মিষ্টি কই? হ্যাঁ হাই, তোমার না, সবাইকেই তো মিষ্টি খাওয়াইতে হবে। Hi, love you. Thank you, love you too. Love, love. Please subscribe my channel. একটু স্ক্রিনে ডাবল টাচ করেন রে ভাই।
হ্যাঁ?
আল্লাহ তুমি কই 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 নাম নিন মুন। আচ্ছা আপু টাটা, আজান হচ্ছে নামাজ যাবো। ওকে আমিও টাটা। আমাদের কারেন্ট চলে গেছে বুঝছেন, আমাদের কারেন্ট চলে গেছে, ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? তো এখনকার মতো বিরতি।
হুম।
কে যেন লেখছে তুমি আমাকে বিয়ে করতে পারবা না গো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি বিবাহিত, বুঝছো?
বসো।
আমাদের এখানে কারেন্ট চলে গেছে, তো এখনকার মতো বাই, ঠিক আছে? যখন লাইভে ঢুকছি তখনই কারেন্ট চলে যাব, কি চলে যাচ্ছে, কি করব বুঝতে পারছি না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। আচ্ছা কারেন্টটা গেল কেন এখন?
গেছে।
করবো তোমার এমবি দিয়ে,
এমবি দিয়ে দেখা যাচ্ছে না, ভেঙে ভেঙে যাচ্ছে।
হটস্পট দিয়ে করছি, বুঝছো? আল্লাহ হাফেজ। কারেন্ট নাই, কারেন্ট নাই, সবাই ভালো থাকো। মনে হচ্ছে বেশি টেনশন করতেছেন। <laughs> না না না, বেশি টেনশন কেন করবো, আমার কোনো টেনশন নাই। সবাই আল্লাহ হাফেজ দাও একটু।